বন্ধুরা, আপনাদের স্বাগত আমার এই Banglar Ranna with serina চ্যানেলে। দেখুন, আমি আজকে নারকেল পিঠে বানাবো। তার জন্য আমি রাত্রে চাল ভিজিয়ে রেখেছিলাম। চালটা ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে ছেঁকে নিয়ে 2-3 ঘন্টা, আমি 1 ঘন্টাও রাখতে পারেন, একটু চালটা ঝরঝরে মতন করে নিয়ে তারপরে আমি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়ে আপনার চেলে নিয়েছি। আটাগুলো বার হয়ে গেছে। এবারে আপনারা দেখুন আমি কীভাবে পিঠেটা তৈরি করি। আমি খামিরটা তৈরি করে নিয়েছি গরম পানি ফুটিয়ে তার ভিতরে আটা দিয়ে, সেটা আপনাদের দেখাতে পারিনি, কিন্তু দেখুন এইভাবে খুব সুন্দর খামিরটা ভালো করে মলছে নিয়ে সুন্দর হয়েছে, খুব সুন্দর। এইভাবে গোল গোল করে নিয়ে প্রথমে, তারপরে এরকম করে গোল করে নিতে হবে। নিয়ে ওর ভিতরে নারকেলের ছাই করেছি চিনি দিয়ে, নারকেল কুড়িয়ে নিয়ে তারপর ছাই করতে হয়। করে নিয়ে এবারে আপনার পিঠেগুলো এইভাবে মুড়বেন, মুড়লে বেশি সুন্দর হয়। হাতেই আমি মুড়েছি, কোনো খামের সাহায্য নেইনি। এইভাবে পিঠেগুলো মুড়লে খুব সুন্দর দেখতে, খুব সুন্দর হয়। দেখুন কিভাবে মুড়েছি, এইভাবে করে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে নারকেল পিঠে।
1 মিনিট হবে, তারপর ভেজে ছাড়বে। আবার ভাজাটা দেখাবে একটু।
আমি অনেকগুলোই করে নিয়েছি। এবারে আমি তেলে ভেজে নেব।
রেখে দিয়ে যেন ভাজানোটা দেখাবে।
অনেকে ভাপা পিঠে পছন্দ করেন, কিন্তু আমি ভাপা পিঠে করব না। ফরচুনের রিফাইন তেল দিয়ে ভেজে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তারপর আমি পিঠেগুলো ছাড়বো তেলের ভিতরে। দেখেন ভালো গরম হয়ে গেছে। এবার পিঠেগুলো আমি এক এক করে দিয়ে দিই। আমি একটু পিঠেগুলো লাল লাল হবে না, কিন্তু খুব মচমচ, প্রচুর মচমচে করে ভেজে নিচ্ছি। দেখুন বেরিয়ে যাচ্ছে।
আপনারা চাইলে খুন্তি দিয়ে উল্টে দেবেন। দেখুন এভাবে মানে আমি একসঙ্গে অনেক অনেক পিঠে ভেজে নিচ্ছি আপনাদের। কেউ ডুবো ডুবো তেল দিতে পারেন, কেউ তেল কম দিয়ে দিতে পারেন, যেমন তেল দিতে পারেন, কিংবা আপনারা অনেক বেশি তেল দিয়েও ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন ভালো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। আপনাদের যদি আমাদের চ্যানেলটা ভালো লেগে থাকে, রান্নাটা ভালো লেগে থাকে, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
হুম। হুম। হুম।